Hi friend, welcome to my channel Study with Agriculture. আজকের বিষয় হলো স্মার্ট ভ্যালু এগ্রিকালচার প্রোডাক্ট। কারণ স্মার্ট ভ্যালু এগ্রিকালচার প্রোডাক্টগুলি কীভাবে মার্কেটে বিজনেস করে এবং কিভাবে চাষের কাজে ব্যবহার করে মানুষ অতি উন্নত মানের ফসল ফলায়, তার গুরুত্বপূর্ণ বিষয়গুলি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা ক্লাসটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ফার্স্ট প্রোডাক্ট হলো এগ্রো এরা গ্যানালস। এই সারটি অসাধারণ লেভেলে মার্কেটে কাজ করে। দেখো বন্ধুরা, সেই স্মার্ট ভ্যালু এগ্রো এরা সার, যে সারটি হয়েছে আয়ুর্বেদিক সার, অসাধারণ লেভেলে চাষের জমিতে কাজ করে। সব থেকে বেটার কাজ করে আপনার ধানে। ধানের ভুঁয়ে বিঘি 4 প্যাকেট লাগে, 1 কেজি করে 4 কেজি, তলায় 2 কেজি এবং অপর চালানে 2 কেজি। অসাধারণ লেভেলের কাজে এই সারটি কেউ যদি ব্যবহার করে, তার ধানে যা ফলন হয় তার থেকে অতি লেভেলে ফলন বেশি হবে এবং ধানে পোকামাকড় কম লাগবে, ঠিক আছে। তাই চাষি ভাইরা আপনারা দেখুন এই সারটি একবার ব্যবহার করে, কারণ রাসায়নিক সার ব্যবহার করে আমরা মাটির যেসব গুণাবলী সেগুলি আমরা জীবাণুগুলি নষ্ট করে দিচ্ছি। আর এই সারটি ব্যবহার করলে মাটির উর্বরতা শক্তি বাড়িয়ে তোলে। মাটির উর্বর শক্তি বাড়িয়ে তুললে ফসল তো অটোমেটিক জোর দেবে। তাই আপনারা দেখুন কত সুন্দর স্মার্ট ভ্যালু সার। তাই আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমার ভিডিওতে মেসেজ।